এবং নির্বাচন আসছে, আবার কাঁদতে শুরু করেছেন। এবং উনার লক্ষ্য হচ্ছে বিরোধী নেত্রীর মতো কথাবার্তা বলা। চোদ্দ বছর সম্পূর্ণ করেছেন পাঁচই মে, উনার চোদ্দ বছর কমপ্লিট। উনি এবারে হিসাব দিতে শুরু করুন, কত শিল্প আনলাম, কোথায় কোথায় বসালাম, কত চাকরি দিলাম। ডবল ডবল চাকরি দিবেন বলেছিলেন, এখন তো ডবল ডবল চাকরি চলে যাচ্ছে। কত হসপিটাল বানালাম, কত এমআরআই স্ক্যান মেশিন বসালাম, কত রাজ্য সড়ক নির্মাণ করলাম, কত ইরিগেশন প্রজেক্ট করলাম, কত বাড়িতে জল পৌঁছে দিলাম। ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক যে মুখ্যমন্ত্রীর আমলে, সাত লক্ষ কোটি টাকা ঋণ যে মুখ্যমন্ত্রীর আমলে, দু কোটি পনেরো লক্ষ শিক্ষিত ন্যূনতম গ্র্যাজুয়েট বেকার যে রাজ্যে, যে রাজ্যে শেষ এসএসসির নোটিফিকেশন পনেরো সালে, যে রাজ্যে শেষ পাবলিক সার্ভিস কমিশনের নোটিফিকেশন সতেরো সালে, সেই মুখ্যমন্ত্রীর মুখ থেকে এসব কথা মানায় না। আমরা বারে বারে বলেছি যোগ্য অযোগ্য তালিকা মুখ্যমন্ত্রী দেবেন না, তার কারণ তিনি চুরি করেছেন, গট হ্যান্ড ধরা পড়বেন। তাই বাংলার মানুষকে আট মাস পরে বিধানসভার ভোট, কোন যোগ্য অযোগ্য বাঁচতে হবে না, একটাই অযোগ্য, তার নাম মমতা ব্যানার্জি। এই অযোগ্য মহিলাটিকে, এই অযোগ্য মুখ্যমন্ত্রীটিকে বাতিল করে দেন নির্বাচনে, বাংলায় সব ঠিক হয়ে যাবে। সবাই যোগ্য, একটাই অযোগ্য, তার নাম মমতা ব্যানার্জি।